এবারে ipl আসরে আমরা দেখতেছি প্রত্যেকটা ম্যাচে দুইশো প্লাস রান হচ্ছে। যেমন আজকে আমরা দেখলাম যে এলসিজি ভার্সেস যে রাজস্থান রয়্যালস, প্রথমত এলসিজির ব্যাটিংয়ে নেমে তারা একশো সাতানব্বই টার্গেট দিল রাজস্থান রয়্যালসকে। তবে এলসিজির ব্যাটারদের দিকে KL Rahul তিনি কিন্তু ছিয়াত্তর রান করেছেন, চল্লিশ প্লাস বলে কিন্তু তিনি ছিয়াত্তর রান করেছেন এবং দীপক হুদা তিনি কিন্তু ফিফটি করেছেন। বাট তার সাথে সাথে বাকি ব্যাটসম্যানগুলো তারাও কিন্তু ভালো পারফরমেন্সটি করছে। ipl টা মনে হয় এমনই, হয়তো দুই হাজার চব্বিশ সিজনে একটা অন্যরকম আমরা ipl দেখতেছি। প্রত্যেকটা টিম যারা প্রথমত ব্যাটিংয়ে নামে তারা দেখতেছি যে দুইশো পার করে ফেলে, এক কথায় একশো বিশ বলে তারা দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, সত্তর, আর সানরাইজ হায়দ্রাবাদ তো দুইশো ষাট ছাড়া রানে করে না, এক কথায় দুইশো ষাট প্লাস রান করে ফেলে। সেক্ষেত্রে আজকের ম্যাচটার মধ্যে আমরা আবার দেখলাম যে দুইশোর নিচে বলতে এটাকে দুইশোই বলে, যেখানে তিন রান কম দুইশো টার্গেট রান। তবে ক্যাপ্টেন্সি হিসাবে কিন্তু KL Rahul ভালোই পারফরমেন্স করলো। এবং যদি আমরা এই টিমটার কন্ডিশন নিয়ে কথা বলি, চেন্নাই সুপার কিংস দুইটা ম্যাচ খেলেছে এই টিমটার সাথে, দুইটা ম্যাচে কিন্তু হারছে। অবদান কি ছিল KL Rahul এর এবং আরও যে বাকি ব্যাটসম্যানগুলো আছে তাদের, এবং তাদের বোলিং আপটাও কিন্তু সুন্দর। তবে আজকের ম্যাচটা কীরকম হবে, যেখানে রাজস্থান রয়্যালস পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, তাদেরও কিন্তু ব্যাটিং লাইনটা অসাধারণ। যদিও একশো সাতানব্বই রানের লক্ষ্য দিয়েছে এলসিজি, বাট এটা কিন্তু চেঞ্জ করা কোনো বিষয় না, আবার কিন্তু চেঞ্জ না হতেও পারে, কারণ এটা cricket খেলা। বাট বর্তমান যে পিচটা আমরা দেখতেছি, এখানে ipl এ কোনো বলারের মূল্য নেই। কত ভালো বোলিং আপ করে করুক সে, তার কোনো মূল্যই নেই। যদি একেবারে বিশ, পঁচিশ, বাইশ, তেইশ এরকম যদি রানের প্রয়োজন হয় সেটাও পসিবল হয়, কারণ এরকম আমরা অনেকেই দেখেছি। তবে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে এই যে KL Rahul প্লেয়ারটা, এই প্লেয়ারটা কিন্তু কি তার ক্যাপ্টেন্সি, কিপিং এবং ব্যাটিং লাইন অসাধারণ, একদম নম্র ভদ্র। আমরা দেখেছি এম এস ধোনির মতন এর কিন্তু একটা প্রতিভা আছে, প্লেয়ারদের সাথে কোনোভাবে বাজিমাত করে না বা বা খারাপ আচরণ নেই এবং ভদ্র টাইপের কিন্তু একজন প্লেয়ার KL Rahul. তার ব্যাটিং আপটা আজকে কিন্তু অসাধারণ ছিল। ক্যাপ্টেন্সি হিসাবে এটা কিন্তু এলসিজি টিম চেয়েছিল এবং পেয়েছে। ছিয়াত্তর রানের ইনিংসটা কিন্তু একটা অসাধারণ ইনিংস, বলের থেকে এক কথা আমরা বলতে পারি ডাবল রান। সেক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং দীপক হুদা তিনিও কিন্তু ফিফটি তুলে নিয়েছে। সো ম্যাচটি ছিল ইন্টারেস্টিং এবং প্রতিবেদনটি ছিল এ পর্যন্ত। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।